আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের খুব সুন্দর একটা এসেনশিয়াল এক্সটেনশনের ব্যবহার দেখাবো, যেটা কিনা আপনার প্রতিদিন ইন্টারনেটে ঢোকার সময় কাজে লাগবে কিংবা ব্রাউজারে ঢুকলেই আপনার ইচ্ছা হবে। যেমন আমি প্রতিদিন এই একটা এক্সটেনশন ইউজ করি, যেটা কিনা আমার এই ওয়েবসাইটগুলোর মধ্যে প্রতিদিন দুই থেকে তিনবার আমার লগ ইন করা পড়ে। তো আপনারা চাইলে আপনাদের পছন্দনীয় যে ওয়েবসাইটগুলো দৈনিক দুই বা তিনবার লগ ইন করতে হয় অনেকগুলো ওয়েবসাইটে, সেগুলো আপনি চাইলেই এক ক্লিকে লগ ইন করতে পারবেন। আপনার বারবার বুকমার্ক থেকে কিংবা গুগল থেকে সার্চ করে বারবার লগ ইন করতে হবে না, সেই জিনিসটা আপনি একটা টেকনিক ইউজ করে ইউজ করতে পারবেন। ধরেন আমি এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি, ধরেন এই সবগুলো ওয়েবসাইট আমি একটা ক্লিক করে ওপেন করব। হ্যাঁ, কীভাবে ওপেন করবো, এটা ক্লিক করলাম, ওপেন ইউআরএল দিলাম, দেখবেন এখানে সবগুলো ওয়েবসাইট এক ক্লিকে কি ওপেন হয়ে গেছে। সেগুলো কিনা আমার বারবার প্রতিদিন গুগলে কিংবা ইউআরএল এ টাইপ করতে হয় না। হ্যাঁ, এগুলো আস্তে আস্তে সবগুলো ওপেন হয়ে যাবে, প্রায় দশ বারোটা। যাই হোক, এই বিষয়গুলো আমি আমার বারবার বুকমার্ক করে রাখা কিংবা টাইপ করা এগুলো একটা বিরক্তকর, সময় নষ্ট। তো এই বিষয়টা আমি কি করলাম, গুগলে সার্চ করে একটা এক্সটেনশন বের করলাম, সেটা হলো আপনার open multiple URL. হ্যাঁ, তো এই এক্সটেনশনটা আমার খুব উপকার আসে রেগুলার, আপনারা চাইলে ইউজ করতে পারেন, এই জন্য শেয়ার করলাম আপনাদের কাছে। তো অনেকের হয়তো উপকার আসবে যারা রেগুলার ইন্টারনেট ব্রাউজ করেন, বারবার ওয়েবসাইটে টাইপ করতে হয়, গুগলে যেতে হয়। তো এই বিষয়গুলো আরও অনেকভাবে করা যায়, তো আপনার ব্রাউজার এক্সটেনশন হিসেবে থাকলে সুবিধা। তো অনেকে যদি না পান কীভাবে এটা ইউজ করবেন আমি একটু দেখা দিই। আমি ক্লোজ করে দিলাম বাকিগুলো। প্রথমে আপনি ওয়েব স্টোর কিংবা গুগলে কিংবা আপনার ফায়ারফক্স যেখানে যাবেন স্টোরে গিয়ে আপনি অথবা গুগল গিয়ে লিখতে পারেন open multiple URL. হ্যাঁ, এটা লিখে আপনি অ্যাড করবেন ক্রোমে অথবা ফায়ারফক্সে। অ্যাড করার পর দেখবেন ক্রোমে আপনার এখানে এরকম একটা লিস্ট আসবে, এখানে কিন্তু শো করবে না প্রথমে। হ্যাঁ, এখানে আমার দেখেন আমি যেগুলো পিন আপ করে রাখছি সেগুলো শো করতেছে। তো open multiple URL আমি যদি পিন আনপিন করে দিই তাহলে কিন্তু চলে যায়। পিন করে দিলাম, এখানে চলে আসলো। চলে আসার পর আপনি আপনার পছন্দের ওয়েবসাইটগুলো এখানে লিস্ট করবেন। তো তার আগে বলে নেই, এখানে আপনি একটা দুইটা টিক দিয়ে নেবেন। হ্যাঁ, টিক দিবেন হচ্ছে প্রথমে যে প্রিজার্ভ ইনপুট, আপনি যেগুলো লিস্ট দিবেন সেগুলো কি আপনি সেভ করে রাখবে। যদি এটা টিক না দেন তাহলে আপনি একটা দিলে দশটা দিলে দেখা গেছে লাস্ট যেটা দিবেন সেটা সেভ হয়ে থাকবে, সবগুলো সেভ থাকবে না। তো এই টিকটা দিবেন যাতে সবগুলো ওয়েবসাইট সেভ হয়ে থাকে automatic. R is no duplicate U R L এটা দিবেন হচ্ছে এটা দেওয়ার মানে হচ্ছে আপনার একই ইউআরএল বারবার পড়লে তখন এটা ইগনোর করবে বা স্কিপ করবে। আর বাকিগুলো আপনার ইচ্ছা মতো ইউজ করলে করতে পারেন, না করতে পারেন, এটা আপনার ইচ্ছা। আশা করি আপনার এই ভিডিওতে ভিডিও থেকে আপনি কিছু একটা উপকৃত হবেন, রেগুলার কাজে সময় বাঁচবে। তো এরকম টেক টেক রিলেটেড বা এসেনশিয়াল কিছু ভিডিও পেতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভালো ভালো ভিডিও পেতে। আর যদি ফেসবুকে থাকেন তাহলে লাইক বা ফলো দিয়ে সাথে থাকুন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। আর এখানে দেখেন IT জবের খুঁটিনাটি, এখানে কম্পিউটারের খুঁটিনাটি যে বিষয়গুলো আছে সেগুলো জানতে পারবেন বা শিখতে পারবেন, যেগুলো আপনার একটা কোম্পানিতে যদি আপনি জেনারেল ক্যাটাগরি হয়ে থাকেন তাহলে একটা অফিসে জয়েন করার পর যে বিষয়গুলো লাগে সেই খুঁটিনাটি আমাদের এই চ্যানেলের মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন। চাইলে আপনি কমেন্টের মাধ্যমে আমাকে বলতে পারেন, আমি ওই বিষয়ে রিলেটেড ভিডিও দিব। তো আজকে আর কথা বাড়াবো না, ধন্যবাদ।